খতিব সাহেব যখন খুতবা দেয়ার জন্য মিম্বারে যে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বমেই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই সভাব এই সভাব আল্লাহ আলনামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বমেই বললেন বাকারা গরু কুরবানির স্বভাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের ভাষা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সওয়াব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কই বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয়ে ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই এক এলাকায় বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হইতে না মরদ ফোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কোথাও বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল এন্ট্রি করে সব ফেরেশতারা খুদবার শোনার জন্য বসে যায় তো তো জুমার দিনে আগে আগে যাবেন সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মুহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস জুমাইন তাহাবোনান গাফলতি করে টানা তিনটা জুমা যদি এই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফি কলবিহি রব্বুল alamিন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় কুতিবাফি কুতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায়ে তার নাম তুলে দেয় তিনটা জুম্মা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহু ফি কলবিহি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভালো লাগে না আজান ভালো লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবামিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পরে আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি ইয়াউমিল জুমুআতি ফাস'উ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইয় যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন পড়ন্ন আল্লাহু আকবার আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন আমার মুমিন বান্দারা শোনো ইদানু দিয়ালি সালাতে মিয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিকরিল্লাহ ইদা নুদি আলি ইয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে এটা যে থেকে ঢুকছে ভালো জানে মানে কি কি কথা বলেন জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এ আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মোকার্রামা সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলী সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুকে যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে বাজারে উনি একটা আজান দেওয়ার প্রচলন করলেন সেখান থেকে আজগুদি আমরা এই অতিরিক্ত দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক আলাইকুম বললেন আলাই কুম্ভি সুন্নাচি খোলাফা এর মাহাদিন আমার সুন্নত ধরবা হেদায়ত্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুসাই আক কাঁচা আখ খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু সৈন্য তার সাহাবিদের সুন্নতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যতট ছুটে না যায় চিল্লায় পড়েনা আল্লাহু এটা সাইয়েদনা উসমান এর সুন্নাত বিশ্বনয়ে বললেন ইদানু দি আলি সালা মিউমিল জুমআতি ইলা যিকরিল্লাহ জুমার দিনে রাজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হ দেরি করোনা দেরি করা যাবে না আজান হলে কোনো কাজ রাখবেন না কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাস্ আও ফাস আও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে মোবাদ দ্বারা আওয়ালিখ ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাস আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন হ্যাঁ বিশ্ব বলেছেন এই দাও মনোযোগ দিয়ে শুনে

ওমা ফাতে কুম ফাতিম্মু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নিবে কে কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ধীরুস্থিরভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজু খানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক রিয়া আতুমাল ক রিয়া অম আদ্রাকামাল ক রিয়া মুখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না ফিরে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভ্যাংগা শেষ এখন ল্যাংড়া বিষ্ণবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিষ্ণু বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুড়ো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির ছোটো তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকির এর দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবা তাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সমাব আর জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা লা এলাহা এল্লা আল্লাহু মোহাম্মেদুর রেসুনুল্লাহ আসল্লাহু এটাও জিকির সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তিন জিকির চেয়ে শ্রেষ্ঠ কোনো জিকির আছে তথাগণ বিশ্বনবি প্রত্যেক খরচ নামাজের পরে সুবহান আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ তেত্তিরিশবার আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড়ভাগা করবেন না তো হুই হুই করে চিল্লাফালা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রুজোতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রুজোতি পড়েন সুবহান আল্লাহ ই লা ইলাহা সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সাইদিন মুসা আলাহি সাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি জিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা ইসলামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিয়াসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি খালি মাতান আল্লিমনি লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে না জানে না লাই লাইন কেউ আছে কথা কন জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আন প্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিন তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফতুলা ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহ তার মানে নামাজ ও জিকির কোরআন ও জিকির এই যে আমরা ওয়াস করতেছি এইটাও কি কথা কন বিশ্ব নবীর আল্লাহ বললেন ও নবী ফাদ ইন্নামা আংতা অ নবী আপনি জিকির করেন মানে ওয়াজ করেন ইনমা আনতা মুযাক্কির ও নবী আপনি ওয়াজ করে শুনান লাস্তা আলাইহিম আপনার দারোগা বানিয়ে পাঠাই নাই আপনি শুধু ওয়াজ করেন কার কথা আল্লাহর কথা কথা কিন্তু এইখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা ফাসাউ ইলা যিক্রিল্লা আল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের ক্ষতিবাসন আছেন কারাকরা দেখি একটু হাত তুলেন তো 1 2 3 4 5 6 7 গুনে শেষ করে দিবেন অনেক ক্ষতি আল্লাহ ক্ষতিদেরকে তুমি কবুল করো আর যারা পারে না আমিন এই যে যিকিরুল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন জুমার খুতবা মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট্ট একটা দোয়া বলি শেষ করব না আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহ আরো জোরে ইলা হেবীর আল্লাহর জিকিরের দিকে দিকে হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুদ্ আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুদ্া যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুদ্া দেও কথা বলেন জুমার ওয়াজিব সোনা খুতবা দেওয়া এই জন্য নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান